বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। ঠিকানা বলেন।
বরপা দক্ষিণ মাসাবো।
ওর কষ্টগুলো কি হয় এগুলো বলেন।
কষ্টগুলা কালকে ওর এরকম অবস্থা হয়েছে, যেমন ওই চাইতাছে গলার থেকে ওর কেউ টিপা ধরছে, ওই চাইতাছে ছাড়াইতে কিন্তু পারতাছে না, অনেক ই করতেছে, একদম চোখ টোক লাল হইয়া চোখ বাইরে যেতেছে, দুই চোখে পানি, আর একদম ইয়া করতেছে, এই নাকদা মুখদা ফেনা বাইরে গেছে গা। আর এই জায়গায় আঘাত করতেছে, ওই খালি ইয়া করতেছে, মানে মনে হইতাছে এদিক থেকে কেউ আঘাত করতেছে। পরে এরকম অবস্থা আমি কি করবো দিশা পাইতেছি না, আমি যেটা ভিডিও করবো আমার ওইটাও খেয়াল নাই।
বুকের চাপ সৃষ্টি হয়েছিল,
বুকের চাপটা তো এটা ওই ইয়া করতে পারবো।
শ্বাসকষ্ট হয়েছিল,
শ্বাসকষ্ট বলতে ওরে কেউ গলায় আঘাত করে ধরে চিপা ধরে বলে মরার সময় যেরকম কষ্ট ওরকম কষ্ট দেখতে পেয়েছি আমি ওর অবস্থা।
আপনি নিজে দেখছেন?
হ্যাঁ, আমি নিজে।
আচ্ছা, জ্ঞান হারাইছিল?
না, জ্ঞান হারায় নাই, একদম নাক মুখ।
সে সব বলতে পারে? সে বলতে পারে?
হ্যাঁ, না না না, কিছু বলতে পারে নাই, ওই বলার অবস্থায় ছিল না,
আপনি, তুমি জ্ঞানী ছিলে না? তুমি বুঝতেছো তুমি কি করতেছো? তো বুঝে তো
মানে ওই আমার কিছু বলতে পারে নাই।
ওর কথা বন্ধ হয়ে গেছিল না?
হ্যাঁ, ওর মানে এতটাই কষ্ট হইতেছিল নিজে কিছু বলতে পারে নাই।
কতক্ষণ ছিল এরকম?
এরকম ছিল 5 মিনিটের মতো। যেমন প্রথম যে 2 মিনিট ছিল আমি তখন অন্য রুমে ছিলাম, পরে আমার ডাক দিছে বড় মেয়ে, যাইতে যাইতে আরো 2-3 মিনিটের মতো ছিল। মানে এমনি সারাদিন কালকে শরীর ব্যথা করছে, শুয়ে রইছে, কালকে বেশি একটা ইয়া করে নাই। পরে হঠাৎ করে শরীর ব্যথা করতেছে আর কষ্ট সহ্য করতে না পারে কতক্ষণ প্রথমে কাঁদছে।
এটা তার সব সময় হয় না, মাঝে মাঝে হয় এরকম না?
এরকম কালকে যেরকম হয়েছে এই যে গত 2 মাসে এত অবস্থা খারাপ একদিনও হয় নাই। শুধু এমনিতে বলতো আমার একটু কিরকম লাগে।
সাত তাবিজ আছে নি?
না না, কিছু নাই।
ঠিক আছে। লামিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
পিতা দেলোয়ার হোসেন। ঠিকানাটা কি বললেন?
বরপা দক্ষিণ মাসাবো।
তার অলরেডি পরীক্ষাটা করা হয়েছে, তার একটা সমস্যা পাওয়া যাচ্ছে। এই সমস্যাটা আমরা যখন আমল করব, এটা হলো আপনার জিন্নাতের একটা ক্ষতির প্রভাব। ইনশাল্লাহ এটা আজকে থেকে আল্লাহ চাইতে সমাধান হয়ে যাবে। কি লাগবে কি ব্যবস্থা সব বলে দিচ্ছি, সে অনুযায়ী আমল করবেন, ঠিক হয়ে যাবে, আজকে থেকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি আমি কাজ শুরু করছি, আপনি হাত ধরে রাখেন।
আপনি এক হাত ধরেন, আপনি এক হাত ধরেন। ও যদি স্বাভাবিক থাকে স্বাভাবিক ধরে রাখবেন।
আচ্ছা।
আমি যখন আমল শুরু করব তো স্বাভাবিক থাকতে পারে না সাধারণত, স্বাভাবিক থাকতে না পারলে একটু নড়াচড়া করবে, গায়ে শক্তি আসবে, একটু ধরে রেখেন খালি। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অলরেডি তার কষ্ট শুরু হয়ে যাবে এখনই, পানি মারলে সে নড়াচড়া শুরু করবে, ধরে রেখেন শক্ত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. আমি পানি মারলে দুর্বল হয়ে পড়ে যাবে, শুয়ে দিয়ে দেন। বিসমিল্লাহ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. পড়ে যাবে, পড়ে যাবে, শহীদ।
সে এখন নিস্তেজ হয়ে গেছে, দুর্বল, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ঠিক হবে। এরপরে চিরতরে এই কষ্ট আল্লাহ চাহে তো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কথা কম শুনে, জিদ করে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. হ্যাঁ, চোখ খোলো তো, আস্তে আস্তে তাকাও। হ্যাঁ, একটু উঠো, উঠে বসো।
কালকে দিনের থেকে যেমন দুর্বল দুর্বল শুয়ে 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 দুপুরে আয়া দেখি যে শুয়ে রয়েছে কেটে কেটে
এখনই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক হবে। বিসমিল্লাহ, নাও বিসমিল্লাহ বলে পানিটা খাও, তিনবারে খাও।
কিংবা
ইয়া রাব্বি। তোমার কেমন লাগতেছে একটু বলো, জোরে বলো। হ্যাঁ, প্রয়োজনে একটু দাঁড়াও, দাঁড়ায় একটু হাঁটো, হাইটা দেখো তোমার শরীরে কোনো ব্যথা ট্যাথা আছে কিনা, কোন ধরনের খারাপ লাগে কিনা।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ,
অস্থির অস্থির ভাব থাকতে পারে, এটা তোমার বুঝতে হইব যে আমার এই ভাবটা আছে কিনা।
যাবে। হ্যাঁ, তোমার এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ এখন
ভালো? জোরে বলো, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
বসো। এটার আমল শেষ হলে পরে নর্মালি একটা গোসল দিয়ে দিবেন ইনশাল্লাহ। আজকে থেকে এই জাতীয় কোনো প্রভাব, গলা চেপে ধরা, জ্ঞান হারাই পড়ে যাওয়া, বুকের চাপ দেওয়া, বুকে কষ্ট হওয়া, যতগুলো ছিল এগুলি আর হবে না ইনশাল্লাহ। আল্লাহ ভালো রাখুক। এগুলো একটু জিন্নাতের ক্ষতি পাইছি আমরা, জিনের তার সাথে কোনো জিন নেই, জিনের ক্ষতির প্রভাবে সেই এই জাতীয় একটু প্রভাবগুলো হয়েছে তার এবং কষ্টগুলো তার হয়েছে। ইনশাল্লাহ এগুলো আর হবে না, ঠিক আছে? এমনি তো মাদ্রাসায় পড়ে সবসময় মাসনুন দোয়া টোয়া যেগুলো আছে আমল টামল এগুলো নর্মালি করবা, তাবিজ টাবিজ রাখবে না, ঠিক আছে? ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ। কতদিন আগে আসছিলেন আপনারা?
এই 3 মাস 3.5 মাস আগে
3.5 মাস। লামিয়া পিতা দেলোয়ার হোসেন, বলেন তো যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এগুলো একটু সংক্ষেপে বলেন।
আইছিলাম হলো ওই যে আর একটু ইয়া হয়, ওই যে মাদ্রাসায় গেলে খিচুনি ওঠে, খিচুনি ওঠার পরে বমি বমি হয়, এই সমস্যা লাগে।
মানে বাসায় থাকলে এটা সমস্যা হতো না?
বাসায় থাকলেও সমস্যা হয়,
আচ্ছা, বাসায় থাকলেও সমস্যা হয়, কিন্তু মাদ্রাসায় গেলে অতিরিক্ত বেড়ে যায়।
মাদ্রাসায় গেলে হ্যাঁ হ্যাঁ মাদ্রাসায় গেলে একটু বেশি হয় আর কি।
আচ্ছা, আল্লাহ হেফাজত করুক।
দপ্তর তো হয় দেখা লাগে জানি আর কেউ চাপিয়ে ধরছে আর কি গলা।
আচ্ছা, তো চিকিৎসার পর থেকে এখন কেমন আছে এই লামিয়া?
এখন
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে কোনো সমস্যা তো নাই?
না, এখন কোনো সমস্যা নেই।
যেহেতু আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখছে, ভালো রাখছে আল্লাহ তাআলার কালামের উসিলায়, তো আল্লাহ তাআলার কাছে এটা আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে আজীবন এভাবে সুস্থ রাখবেন। মানুষ অসুস্থ হয় দুইভাবে, একটা হলো শারীরিক রোগের কারণে অসুস্থতা। শারীরিক রোগের কারণে যদি কেউ অসুস্থ হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হয়। আরেকটা হচ্ছে যে তাকে অসুস্থ বানানো হয়, সেহের করে হোক, যাদু করে হোক, কুফরি কালাম করে হোক, অথবা জিন্নাতের আসর কসরের কারণে হোক। তো এভাবে যদি কেউ শত্রুতামূলক তাকে ক্ষতি করে আক্রান্ত করে অসুস্থ বানিয়ে ফেলে, সেই ক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো হুজুরের শরণাপন্ন হইতে হয়, অথবা নিজে ভালো আমল করতে পারলে নিজেরা আমল করে হইলেও এটার থেকে মুক্ত হতে হয়। তো অনেকেই বলেন এই যে রুকিয়া, রুকিয়া আপনারা আগে রুকিয়া করাইছিলেন?
আগে রুকিয়া করাইছিলাম।
কতদিন করাইছিলেন?
অনেক 2-3 বার গেছিলাম।
রুকিয়া করাইছিলেন তিনবার? তিনবার না আরো বেশি?
তিনবার।
তিনবার রুকিয়া করাইছেন। তো রুকিয়া যখন করাতেন বা রুকিয়া করার পর আপনি কি কোনো উন্নতি বুঝতেন তার?
না, ওইটা আপনার রুকিয়া করার পরে দেখা যায় যে যেদিন খাইছি সেদিনে আবার সমস্যা বাড়িতে আহার পরে।
সমস্যা আপনি রুকিয়া করে যেমন কোনো উন্নতি পাননি, আসলে রুকিয়া মানে কোরআনের তেলাওয়াত, বিভিন্ন আয়াতে কারিমা আমরা যেভাবে তেলাওয়াত করি এটাই রুকিয়া। মূলত অরিজিনাল রুকিয়া হইলো একদিনের ট্রিটমেন্ট, অর্থাৎ রুকিয়া হবে একদিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আক্রান্ত হয়েছিলেন জাদুতে, তো আল্লাহ রসুলের রুকিয়া কয়দিন হয়েছিল? সূরা ফালাক আর সূরা নাস উনি ওই সময় একবার পড়ছেন। সূরা ফালাক আর সূরা নাসের 11টা আয়াত একবার তেলাওয়াত করছেন। একবার তেলাওয়াত করার সাথে সাথে এক একটা আয়াত পড়ছেন, এক একটা গিটটা খুলছে, সাথে সাথে উনি সুস্থ হয়েছেন, সাথে সাথে হয়েছেন।
সুস্থ হয়ে গেছে।
তাহলে একবার তেলাওয়াতের সাথে সাথে যদি উনি সুস্থ হয়ে যান, তাহলে আপনাকে আর আমাকে কেন 6 মাস, 9 মাস, 11 মাস, 1.5 বছর, 2 বছর পর্যন্ত, অনেকে বলে আজীবন রুকিয়া করে বেঁচে থাকতে হবে, এটা কেমন কথা?
হ্যাঁ হ্যাঁ, বলছে যে অন্ত এমন রোগী আছে 30 বারও আহে, এই
30 বার আসে, এটা ভুল কথা। আপনি আমাদের এখানে একটু খোঁজখবর নেন, দেখেন যে আমাদের এখানে একবার বেশি কেউ আসছে কিনা। হ্যাঁ, কদাচিৎ হঠাৎ কারোর প্রয়োজন হইলে সে আসতে পারে, কিন্তু আমরা যেভাবে কাজ করে দিই সেটা হলো আল্লাহ যদি কবুল করে একবারই সমাধান হয়। আকসার বেশিরভাগ সমস্যায় আমরা একবারই সমাধান করার চেষ্টা করি, এবং আমাদের এখানে রুকিয়া হয় কোরআনিক, এটা একবারই হয়, তো একবারই মূলত করতে হয়। তো এটা হলো মূলত এমন না যে 6 মাস করতে হবে। আমার কাছে আর একটা প্রোগ্রাম আছে, আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন যে আমাকে উনি বলেছে উনি রাখি রুকিয়া করেন, তো উনি আমাকে বলেছেন যে আপনাকে আজীবন করতে হবে এবং ইয়াকিনের সাথে করতে হবে, কোরআনের প্রতি আস্থা এবং বিশ্বাস ভালোবাসা রেখে করতে হবে। তো কোরআনের প্রতি আস্থা না থাকলে তো আপনার ইমানই থাকবে না।
ইমানই থাকবে।
ইমান তো অবশ্যই আছে, কোরআনের প্রতি আমাদের ভালোবাসা, আশ্বাস, বিশ্বাস তো অবশ্যই থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কোরআন তো আমাদের জীবনের একটা প্রেসক্রিপশন, কোরআন অনুযায়ী তো আমাদের জীবন পরিচালিত করতে হবে। তো বিষয়টা হলো কোরআনিক রুকিয়া যেটা, এটা আমাদের এখানে মূলত একদিন হয়, আমরা একদিনই করে দিছি। আল্লাহ চাহে তো লামিয়াও ভালো আছে ইনশাল্লাহ, আগামীতে ভালো থাকবে। ঠিক আছে, আর কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা হুজুরের কাছে আয়া আমার মেয়ে ভালো ফল পাইছে, আল্লাহ দিচ্ছে, ভালো করছে, আল্লাহর শেষ মেহেরবানি। সবাই আমাদের জন্য দোয়া আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।